আজকে 1 মার্চ আমাদের কাছে রাজ্যের মাননীয়া খেটে খাওয়া দরিদ্র শ্রেণীর মানুষের 100 দিনের কাজের টাকা অ্যাকাউন্টে দিলেন। আজকে সকলে হাসি মুখে মমতা ব্যানার্জিকে আনন্দের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে মহামিছিলে উপস্থিত হলেন। কিন্তু সটিলাপুর অঞ্চলের বিজেপির প্রধান মমতা ব্যানার্জির এই 100 দিনের প্রোগ্রামে উপস্থিত না হয়ে পঞ্চায়েত অফিসে তালা লাগিয়ে লুকিয়ে পালিয়ে গেলেন। আজকের এই প্রোগ্রামে আমাদের অঞ্চলের সভাপতি শ্রীকৃষ্ণ দাস চাঙ্কির নেতৃত্বে সাপুয়া হাট থেকে মিছিল করে আপামর জনসাধারণকে জানিয়ে দিলেন, মমতা ব্যানার্জি তৃণমূল সরকার সকলের পাশে সর্বদা সুখ দুঃখের সাথী হয়ে থাকবে। সেই সঙ্গে এই অঞ্চলের নেতৃত্ব দিয়েছিলেন সহসভাপতি সুকান্ত ঘন্টি, কমলাকান্ত বেরা, যতীন্দ্রনাথ জানা, দীনবন্ধু মাইতি, সৌমেন মান্না, বিরোধী দলনেতা সুনীল দা, আরও নেতৃত্বগণ। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। আজকে 1 মার্চ আমাদের কাছে রাজ্যের মাননীয়া খেটে খাওয়া দরিদ্র শ্রেণীর মানুষের 100 দিনের কাজের টাকা অ্যাকাউন্টে দিলেন। আজকে সকলে হাসি মুখে মমতা ব্যানার্জিকে আনন্দের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে মহামিছিলে উপস্থিত হলেন। কিন্তু সটিলাপুর অঞ্চলের বিজেপির প্রধান মমতা ব্যানার্জির এই 100 দিনের প্রোগ্রামে
পশ্চিমবাংলার সংস্কৃতি বুঝে না, এরা পশ্চিমবাংলা মানুষের আবেগ নিয়ে খেলছে। এরা আসে শুধু ভোটের জন্য। আর আমাদের দিদি কি করে? মানুষের জন্য কাজ করে। ভোট চাইতে হয় না, মানুষ বুঝে নেয় যে আমাদের বাঁচার একটাই দিক, সেটা মমতা ব্যানার্জি। আর এটা দেখবেন, কিছুদিন আগে আপনারা দেখলেন না, ধর্ম নিয়ে রাজনীতি নিয়ে খেললো, মন্দির মন্দির রাম মন্দির। আচ্ছা আপনারা বলুন তো, কোন দিন হয়েছে পুজো না হয়ে প্রসাদ চলে যায়? আপনারা জানেন পাশের হাট বালিশাহী ধরা পড়েছিল। বালিশাহী থেকে ওইসব কি চাল ফাল বলে আতপ চাল, মিনিকিট চাল, তাতে হলুদ গুলিয়ে বাড়ি বাড়ি নিয়ে গেছে কিনা ঠাকুরের প্রসাদ নিয়ে রাম মন্দির অযোধ্যা থেকে এসছে। আর কত ভৈরবী করবেন আপনারা? মানুষ বুঝে গেছে, মানুষ এত বোকা নয়, মানুষ ঠিক জানে, ঠিক টাইমে সঠিক টাইমে মানুষ ঠিক এদের জবাব দিবে। আজ আমাদের মানুষ সল্লাপুর অঞ্চলে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসে ভোট দিয়েছিল বিজেপিকে। তাদের কর্ম যারা প্রধান রয়েছেন, উপপ্রধান, যারা মেম্বার রয়েছেন, আজকে দুঃখের সঙ্গে বলছি, তারা একটা সার্টিফিকেট লিখতে জানে না, যেখানে ডেট ভুল করে সেটাও কোর্টের দ্বারে জজ সাহেবের কাছে বকানি শুনতে হয়েছে। তারা কাজ করবে না, কাজ শিখবে না। আজ থেকে দুঃখের কথা কি আছে? আপনারা দেখেছেন আমাদের মমতা ব্যানার্জি মানুষের জন্য 1200 কিলোমিটার, 12,000 কিলোমিটার রাস্তার প্রকল্প দিদিকে বলতে চালু করেছে। আমরা যেখানেই উদ্বোধন করেছি, ফেজ থ্রিতে চলছে, আমরা যেখানে আমাকে ছাড়বে না। এই হচ্ছে প্রধান। মানুষের কাজ করে না, দলের কাজ করে। আপনার মধ্যে নিরপেক্ষতা নেই, আপনি মানুষের শুধু শোষণ করতে এসছেন এখানে। মানুষকে ভুল বুঝিয়ে ভুল রেখে আপনি ঠকাতে চাইছেন, মানুষ কিন্তু আপনার পাল্লায় আর পড়ছে না। আচ্ছা, আপনারা বলুন তো, আজকে 100 দিনের টাকা শুধু কি তৃণমূল ঘরের লোকেরা টাকা পাবে? সেখানে দিদি জাতি ধর্ম কোনো মানুষের রং কালার দেখেনি। সেই টাকা গেছে বিজেপির ঘরেও, সেই টাকা গেছে কংগ্রেসের ঘরেও, সেই টাকা গেছে সিপিএমের ঘরেও। কিন্তু দিদি তো একবারও বলেনি যে এই টাকাটা আমি শুধু তৃণমূল যারা কাজ করেছে দিবে। তো প্রধান সাহেব, আপনি কেন করছেন? আজকে এই সুদিনে আপনার থাকা উচিত সরকারি অনুষ্ঠানে। আপনি কি করলেন? চোরের মতন পালিয়ে গিয়ে লুকিয়ে গেলেন। আপনার টাইম হয়ে গেছে, আর নয়। আমরা সংবিধান মানি, গণতন্ত্র মাধ্যমে আপনার সঙ্গে লড়াই হবে, আগামী দিনে দেখা হবে। আরও লোকসভা ভোট এগিয়ে আসছে, আপনি তৈরি থাকুন, মুখিয়ে থাকুন। নিশ্চয়ই আপনি আজকে অফিস থেকে চলে গেছেন কি আমাদের এই সরকারি কর্মসূচি থেকে চলে গেছেন। আগামী দিনে আমরা বৃহত্তম আন্দোলন করে ডেপুটেশন দিয়ে আমরা জবাব চাইব যে মানুষের কাজের টাকার জন্য বা এই অনুষ্ঠানে আপনি নেই কেন, এবং অঞ্চলের প্রতিনিয়ত যা হচ্ছে সেটা আমরা নিশ্চয়ই তুলে ধরবো আগামী দিনে মানুষের কাছে। আজকে আপনারা দেখেছেন বাজেট পাশে কোনো মায়েরা বোনেরা গিয়ে দিদিকে বলেছেন যে 500 টাকা জায়গায় 1000 টাকা করুন, কিন্তু মুখ্যমন্ত্রী মানবিকতা, মুখ্যমন্ত্রী আমাদের মা দিদি, তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন যে মায়েরা চলতে গেলে আগামী দিনে 500 টাকায় কিছু হয় না, সেখানে 1000 টাকা করেছেন। বাজেট আপনারা দেখেছেন নিশ্চয়ই।